সরফরাজ খান নামটা ক্রিকেট দুনিয়ায় বেশি চর্চা রয়েছে বর্তমানে, কারণ একটা, হ্যাঁ, কারণ সে যে ফ্যামিলি থেকে আসছে, তার বাবা যে কষ্ট করছে, সে কষ্টের পরে সে যে কষ্ট করছে যেখান থেকে আসছে, বিশেষ করে সেইটা উদ্দেশ্য করে। হ্যাঁ, যারা কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন খবর দেখতেছেন, ভাইরাল ভিডিও দেখতেছেন, তারা এটা জানেন। হ্যাঁ, যে মুশির খানের, এই সরফরাজ খানের, মুশির খান ছোটো ভাই সরফরাজ খানের ডেবিউ হয়েছে টেস্টে ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্টে, যেখানে ট্যাপ ক্যাপ দেওয়ার পরে সরফরাজ খান তার বাবার কাছে ধরে যায়, বাবা চুমু করে। হ্যাঁ, কতটা আবেগ জড়িত এই ক্রিকেটে। সরফরাজ খানের বাবার স্বপ্ন ছিল মুশির খানের সেদিন টেস্ট ক্রিকেটার হবে, সেই স্বপ্ন সে পূরণ করতে পারে না তার, এই জন্য ছেলেদের ক্রিকেটে দিছে তিন ছেলে তিনজনাকে। হ্যাঁ, সরফরাজ খান যার ইতিমধ্যেই আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক, আর মুশির খান যে কিনা অনূর্ধ্ব উনিশে বর্তমানে দারুণ পারফরমেন্স করছে। আর এক ভাই, হ্যাঁ আর এক ভাই সে রঞ্জি ট্রফি মাতাচ্ছে। হ্যাঁ, সেই বাবা তার পিঠে একটা অ্যানাউন্সমেন্ট নামটার, যে cricket not a gentleman game. কেন জানেন? বিসিসিআই এর কিছু হর্তাকর্তা তারা এটা নিয়ে প্রশ্ন তুলছিল সরফরাজ খানের শরীর নিয়ে। হ্যাঁ, তখন সুনীল গাভাস্কার ইন্ডিয়ার, সে বলছিল যদি আপনারা মডেল চান তাহলে শুটিং সেটে চলে যান, আপনাদের মন মতো, হ্যাঁ, সুন্দর চেহারার অধিকারী, সুন্দর বডি ফিটনেসের অধিকারী একজন খুঁজে নিয়ে আসবেন ক্রিকেটের জন্য। কথাটা কেন বলছিল জানেন? সরফরাজ খান এমন একটা প্লেয়ার যে টানা তিন সিজন রঞ্জি ট্রফিতে সর্বোচ্চ রান স্কোরার, যার অ্যাভারেজ একশো চব্বিশ, একশো বারো, শেষ সিজনে পঁচানব্বই। সেই মানুষটাকে আন্তর্জাতিক ক্রিকেটে সুযোগ দেয় না, ঠিক এই কারণে। হ্যাঁ, ঠিক এই কারণে সরফরাজ খানের বাবার পিছে গেঞ্জিতে মেসেজ এইটা। এবং আপনারা কি জানেন সরফরাজ খান এবং মুশির খান তাদের জার্সি নাম্বার নাইনটি সেভেন কেন? এটির পিছিয়ে একটা কারণ, সরফরাজ খানের বাবার নাম হ্যাঁ নওশার খান, ন সাত, সেইখান থেকে সেইটা উদ্দেশ্য করে তার বাবার বাবাকে শ্রদ্ধা রেখে বাবাকে ডেডিকেশন করার উদ্দেশ্যে তারা দুবাই নাইনটি সেভেন, হ্যাঁ নাইনটি সেভেন পরে খেলে তারা দুবাই।
এবং এই ছেলেটা প্রথমে নামকে যেভাবে ছাইছে, দলের জন্য যেভাবে নামে একশো স্ট্রাইক রেট টেস্টে ব্যাটিং করে দাপটীয়ভাবে তার প্রথম হ্যাঁ অর্ধশতক তুলে নিছে অভিষেক ম্যাচে। বাজেভাবে রান আউট, যেখানে যাদের সরেও বলছে তাকে। দেন ক্রিকেটে এটা হয়, এটা নতুন কিছু না। দিন শেষে সেকেন্ড ইনিংস এখনো প্রথম ম্যাচের সেকেন্ড ইনিংস এখনো অপেক্ষা করতে আছে, ভালো কিছু দেখতে পাবো আমরা। হ্যাঁ, সরফরাজ খান প্রত্যাশাটা অনেক থাকবে আপনাকে নিয়ে। দেখা যাক দিন শেষে আপনি কতটা চলতে পারেন। বিশ্বাস এতটা যে আপনি যতটা ত্যাগ তিতিক্ষার পর, যতটা সংগ্রামের পর দলে আছেন, অনেক দূর যাবেন। এবং সরফরাজ খানের বাবা একটা কথা বলছে যে চেষ্টা করে যান, সফলতা আপনার আসবে। সূর্য আপনি যতই চেষ্টা করেন উঠবে না, সূর্যর সঠিক সময় সূর্য উঠবে, যখন ভোর হবে তখনই সূর্য উঠবে। তাই আপনি চেষ্টা করে যান, যখন সময় হবে তখন আপনি সফলতার মুকুট অবশ্যই পরবেন। হ্যাঁ, এটা সেই সরফরাজের বাবার কথা যে একটা সময় হাল ছেড়ে দিয়েছিল সরফরাজের দলে কেন চান্স হয় না এটা নিয়ে।